আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন ওয়ালা আকিবাতুল লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। Powered by Z S R M, co sponsor হিসাবে রয়েছে তোশিন, র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে হাজির হই, আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি শাফাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে আলোচনা করতে দুজন ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার, খতিব, বাইতুল মাহফুজ জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন খতিব, শাহজাদপুর জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যে আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি শাফাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মুফতি সিদ্দিকুর রহমান সরকার সাহেবের কাছে জানতে চাইব শাফাআত বলতে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেখুন, শাফাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশাল বড় একটি ব্যাপার এবং বিশাল বড় একটি অধ্যায় এখানে রয়েছে এবং কোরআন সুন্নায়, কোরআনুল কারীমে অধিকাংশ আয়াতে কারিমা রয়েছে এ ব্যাপারে, হাদিস শরীফ অসংখ্য হাদিস কারিমা রয়েছে। শাফাআত মানে কোনো গুনাহগার মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কান্ডারি দরদি নবী, যে সময় কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন সন্তান তার পিতামাতা থেকে পলায়ন করবে, পিতামাতা তার সন্তান থেকে পলায়ন করবে, যেদিন ভাই বোনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, যেদিন প্রত্যেকটি প্রাণী যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উম্মতি উম্মতি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পা মুবারকের মধ্যে সেজদারত অবস্থায় কান্না করবেন। দেখুন, হাসরের ময়দানটা এত কঠিন অবস্থা হবে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মানুষগুলি বিবস্ত্র অবস্থা উঠবে, যারা বস্ত্রহীন থাকবে। তাহলে আমরা যারা আম্মা যান, সকল নবীদের স্ত্রীগণ আমাদের সম্মানিত আম্মা যান, আমাদের মা হন, তো আমরা সন্তানদের সামনে কি করে দাঁড়াবো? রাসূল বলছিলেন, আয়েশা, ওই সময় প্রত্যেকের শরীরে কাপড় আছে কি না আছে এটা কারো কোনো খেয়ালই থাকবে না, এত কঠিন অবস্থা হবে। সেই মুহূর্তে প্রত্যেক নবীও আল্লাহর দরবারে ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখবেন যে হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, তখন আল্লাহর নবী কখনো হাউজি কাউসারের সামনে, কখনো ফুলসিরাতের সামনে, কখনো আপনার দাঁড়িপাল্লার সামনে, কখনো দেখা যাবে জাহান্নামের সামনে আল্লাহ রাসূল যেরকমভাবে আপনি দেখবেন যে মুরুগের বাচ্চা যখন চিল যখন নিয়ে যায়, মুরুগ যেরকম ছটপট করে, ঠিক আল্লাহ রাসূল ওইরকম ছটপট করে থাকবেন। তারপরও দেখা যাবে বহু রাসূলের উম্মত ফুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামের নিচে পড়ে যাবে। এই কঠিন বিভীষিকাময় অবস্থা আল্লাহ রাসূল উম্মতকে ভুলবেন না। বহু উম্মতকে আল্লাহ নবী নিজে হাত ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাবেন। কিছু উম্মত যখন চলে যাবেন, আল্লাহ নবী তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পেয়ে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, দুনিয়াতে আপনি বহু কষ্ট করেছেন, সেই উহুদের ময়দানে, সেই তায়েফের ময়দানে আপনি পাথরের আঘাতে জর্জরিত হয়েছেন, উহুদের ময়দানে আপনি দান্দান মুবারক শহীদ করেছেন, আপনি দুনিয়াতে বহু কষ্ট করেছেন, এই পৃথিবী আপনার জন্য কষ্টের জায়গা নয়। আপনি বলুন আপনার কি দরকার, ইরফারা সাকা, আপনার মাথা মুবারক আপনি উপরে উঠান, আপনি সাফায়াত করুন, কি লাগবে আপনি বলুন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন যে আল্লাহ, আমার যে উম্মত জীবনে একবার অন্তর অন্তঃস্থল থেকে মোহাব্বতে, ইমোশনে, আবেগে শুধু একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে উম্মত একবার রিসালাতের বাণী উচ্চারণ করেছে, আমার সে উম্মত যদি জাহান্নামে থাকে তাহলে আমি খুশি হব না। আল্লাহ বলবেন।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম শায়েখ, আপনার কাছে জানতে চাই যে আপনার শাফাআতুন নবী এটা কোরআন সুন্নাহ দ্বারা সাবিত কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থাপক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণা করেছেন, শাফাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাফাআত এটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সুপারিশ করা। ইংরেজিতে যার প্রতিশব্দ হলো রিকমেন্ডেশন করা। আমরা সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসিতে পড়ে থাকি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি কর্তৃক এবং আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে কেরাম বিভিন্ন বিষয়ের শাফাআত এই আয়াতের মাধ্যমে সাবেত হয়। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কে আছে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহর অনুমতি ছাড়া। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যায় বলেছেন, আনা আউয়ালু শাফিইন তুশাফা, কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম আমার উম্মতের জন্য গোটা মানব জাতির বিচার কার্য শুরু করার জন্য লেওয়ায়ে হামদের নিচে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করে আমি প্রথম সুপারিশ করব এবং আমার সুপারিশই আল্লাহ সর্বপ্রথম কবুল করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ করেছেন, লিকুল্লি উম্মাতিন দাওয়াতুন খাসা, প্রত্যেক নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ দোয়া যেটি মঞ্জুর করার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার সেই বিশেষ দোয়াটি আমার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে রেখে দিয়েছি। আমি আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে আরশের নিচে সিজদায় পড়ে আল্লাহর হামদ সানা সেফত করে আমার উম্মতের জন্য শাফাআত করব এবং আমার জন্য সেই অবধারিত দোয়াটি আমি আমার উম্মতের জন্য নির্ধারিত রেখেছি কিয়ামতের ময়দানে।
জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনা। জি মোহতারাম, আপনি চমৎকারভাবে আলোচনা করছিলেন যে লাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরু ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এই সম্পর্কে আর কি আমরা পেয়ে থাকি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতে মুহাম্মদের জন্য নয়, আমার পূর্বের আলোচক যেমনটি বলছিলেন যে গোটা মানব জাতির জন্য নবীজি কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। দেখুন, মাহে রমজান মাস চলছে, আমরা বুখারী শরীফের হাদিস থেকে জানতে পারি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কোরআন ওয়াস সিয়াম হুমা ইয়াশফাআন লি আহলিহিমা, যে কোরআন রমজান মাসে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন কিয়ামতের ময়দানে তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। রমজান মাসের রোজাগুলো রোজাদারদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের সুপারিশ করবে। তাহলে এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোরআন সেটি যদি সুপারিশ করতে পারে এবং কোরআনের সুপারিশে কোনো কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ যদি মাফ করে দিতে পারেন, রোজাদারকে রোজার সুপারিশের কারণে যদি মাফ করে দিতে পারেন, তাহলে দো জাহানের কান্ডারি, রহমতের নবী, মায়ার নবী, উম্মতের ধ্যানের ছবি, প্রিয় নবী রাসূল আরবি নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার একটি গুণবাচক নামই হলো শফিউল মুযনিবিন।
সাল্লাল্লাহু আলাইহি
নবীজি রহমতুল্লিল আলামিন হচ্ছেন, তিনি গুনাহগার উম্মতের জন্য সুপারিশকারী, গোটা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, এখনও রওজায়ে আতহারে কাঁদছেন আমার নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সব সময় আমরা আল্লাহর দরবারে সুপারিশ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কাল কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত আমাদের সকলের নসিব করেন।
আমিন। জি, চমৎকার আলোচনা করছিলেন যে মোহতারাম শেখ, কেউ যদি শাফাতকে অস্বীকার করে, শাফাতুন নবী অস্বীকার করে, এটার হুকুম কি হবে?
দেখুন, সাফায়াতের ব্যাপারে কোরআনুল কারিমে অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, হাদিস তো ব্যাপক হাদিস আছে। এই বিষয়টি কোরআন সুন্নাহ দ্বারা সাবেত এবং প্রমাণিত। কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না। আরেকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো যে এই সাফাত কিন্তু প্রথমত আপনার দুই ধরনের হয়, একটা সাধারণ, একটা হলো একেবারে খাসভাবে হয়।
যেটা শাফাতে কোবরা বলা হচ্ছে।
তো যেটা খাসভাবে সেটা হচ্ছে সাফাতে উজমা বা সাফাতে কুবরা বলা হয়, যেটা সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিবেন।
জি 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 জি।
তো আল্লাহ আল্লাহ নবী সর্বপ্রথম এই সাফাতে উজমা যখন পাবেন তখন হাউজে কাউসারের সামনে আল্লাহ রাসূল থাকবেন। আল্লাহ রাসূল, আমরা একটি হাদিস সবাই বলি বিদায় হজ্জের, যে আল্লাহ রাসূল বলে গেছেন তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন সুন্নাহ, এটাকে আঁকড়ে দিলে তোমার পথভ্রষ্ট হবে না। তার চাইতে আরও সহিহ সনদের একটা হাদিস, মুসলিম শরীফের হাদিস, সেটা বিদায় হজ্জের হাদিস, সেটা আমরা কেউ বলি না। আল্লাহ রাসূল বলেছেন সিকলুস সাকালাইন, তোমাদের কাছে আমি দুটা ভারী জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে ওয়া আহলে বাইত ওয়া ইতরাতি উযাক্কিরুকুমুল্লাহ উযাক্কিরুকুমুল্লাহ উযাক্কিরুকুমুল্লাহ, আমার আহলে বাইত এবং কোরআনুল কারীম, এই দুটাকে তোমরা যারা আঁকড়ে ধরবে, দুটা সমান্তরালভাবে আমার কাছে আসবে হাউসে কাউসারের সামনে, এবং যারাই দুটাকে আঁকড়ে ধরবে, দুটাকে সম্মান করবে, দুটাকে অনুসরণ করবে আহলে বাইত এবং কোরআনকে, তারা সমান্তরালভাবে আমার কাছে আসবে, তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করে আমি তাদেরকে আমি জান্নাত দিয়ে দিব। হাসরের ময়দানে যারা কবর থেকে যারা হাসরের ময়দানে যারা উত্থিত হবে, এরা কিন্তু রাসূল বলেছেন সাতাফতারিকু মিন উম্মাতিন সালাসা ওয়া সাবউনা ইলা আখিরিল হাদিস, যে বনি ইসরাইল হয়েছিল বাহাত্তর দল, আর আমার উম্মত হবে তেহাত্তর দল। এই তেহাত্তর দলের ভিতরে বাহাত্তর দল বিনা হিসাবেই জাহান্নামে চলে যাবে। যারা বেদাতি, বন্ড, যাদের আকীদা খারাপ এবং যারা অমুসলিম, তারা বাহাত্তর দল, তারা জাহান্নামে চলে যাবে। থাকবে একটি দল। এই একটি দল যারা রাসূলের উম্মত হবেন, যাদের ঈমান ছিল কিন্তু আমলে ঘাটতি ছিল, এই লোকগুলি কবর থেকে বারোটা দলে হাসরের ময়দানে উত্থিত হবে। তার ভিতরে প্রথম যে দলটা রাসূল বলেছেন যে ইউহশারুনা ফি কুবুরিহিম লাইসা লাহুম ইয়াদানে ওয়ালা রিজলানে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই দলটা কবর থেকে হাসরের ময়দানে উঠবে, লাইসা লাহুম ইয়াদানে ওয়ালা রিজলানে, তাদের দুটি পা থাকবে না, দুটি হাত থাকবে না, তারা হাসরের ময়দানে গড়িয়ে গড়িয়ে আসবে। আপনি দেখুন, একজন মানুষ যখন আমরা যখন মাছ যখন বাজি করি কড়াইয়ের ভিতরে, তখন মাছকে যখন আমরা যখন যখন উল্টে দেই, তখন যখন আমরা লুসনি দিয়ে যখন এটাকে যখন আমরা চাপ দেই, তখন সেট করে ওঠে। তো হাসরের ময়দানটা এমন অবস্থা হবে যে হাসরের ময়দানটা হবে তামার ব্রোঞ্জের জমিন। আর তামার একটা বৈশিষ্ট্য হলো, একদিকে যদি আপনি হিট দেন, গরম দেন, পুরোটা একসাথে গরম হবে এবং চতুর্দিক দিয়ে আল্লাহ তাআলা আগুনের বাউন্ডারি দিয়ে দিবেন। পৃথিবীর সমস্ত সাগর, মহাসাগর, খাল, বিল, নদী, নালা, এ সকল কিছুর পানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন বানিয়ে হাসরের ময়দানে চতুর্দিক দিয়ে আগুনের বাউন্ডারি দিবেন এবং মাথার উপরে একদিকে দুপুরে সূর্য চলে আসবে। এই কঠিন বিভীষিকাময় অবস্থায় যেদিন কেউ কাউকে চিনবে না, একদল লোক কবর থেকে যারা আসবে তাদের দুইটা হাত থাকবে না, দুইটা পা থাকবে না, তারা হাসরের ময়দানে গড়িয়ে গড়িয়ে যখন যাবে তারা আসমান ফাটা চিৎকার করবে। রাসূল বলেন তাদের চিৎকার যে দুনিয়ার কোনো মানুষ একবার শুনতো হয়তো সে স্ট্রোক করে মারা যেত, না হলে সে দুনিয়াতে বসবাস করার সমস্ত শক্তি সে হারিয়ে ফেলতো। তো এই অবস্থায় আল্লাহ তাআলা তখন বলবেন ফায়ুনাদিম মুনাদিম মিন কিবালির রহমান, তোমরা কি মানুষগুলোকে চিনো, তারা কারা? কেউ কোনো কথা বলবেন না। আল্লাহ বলবেন এরা এই সকল মানুষ যেই মানুষগুলি দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করতো না, সৎ ব্যবহার করতো না, সৌজন্যবোধ করতো না, তারা মানুষের অধিকার নষ্ট করতো, ব্যবহার খারাপ করতো। আমি গাড়িতে উঠেছি, সিট দুইজনের, আমি একলাই অনেকটা সিট দখল করে আছি, আরেকজন ভাই কষ্ট করে বসে আছেন, আমার অধীনে অনেক লোক কাজ করে, তাদেরকে সঠিক সময় বেতন দিচ্ছি না, তাদেরকে আমি কথা দ্বারা কষ্ট দিচ্ছি, তাদের হক নষ্ট করছি।
জি মোহতারাম, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসাবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছে আলোচনায়, যে মহতারাম অনেক সুন্দর আলোচনা করছিলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে ইন্না আসকালা শাইউন ইউদুল ফিল মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসানুন। আল্লাহু আকবার। রাসূল সাহাবীদেরকে বলেছেন, আমার সাহাবীরা তোমরা বলো দেখি কিয়ামতের ময়দানে যেদিন মানুষের আমলনামাকে পরিমাপ করা হবে সেদিন কোন আমলটা মানুষকে জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করবে, কোন আমলটা মানুষের আমলে পাল্লাকে ভারী করবে? সাহাবীরা তখন বলেন আল্লাহু রাসূল আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূল বললেন সেদিন মানুষের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকার চাইতে যে আমলটা সবচাইতে বেশি তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সহযোগিতা করবে সেই আমলটা হচ্ছে তোমাদের সুন্দর আচরণ, গুড বিহেভিয়ার, সৌজন্যবোধ। এই আমলটা ইসলামের সৌন্দর্য হলো উত্তম ব্যবহার, যেটা আজকে আমরা ভুলে গিয়েছি। আজকে আমরা দেখি এক ভাই আরেক ভাইকে দেখলে আমাদের কেমন যেন বুকটা আমাদের কুচকানো হয়ে যায়, আমরা হাসি মুখে কথা বলতে পারি না, সালাম দিতে পারি না। এই লোকদেরকে আল্লাহ বলবেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবো। এইভাবে সেকেন্ড করে করে এরকম এগারোটা দল আল্লাহ তাআলা জাহান্নামে ফেলে দিবেন। দ্বিতীয় দলটা একটু কথা বলি, যেটা যে রাসূল বলেছেন যে ইউহশারুনা ফি কুবুরিহিম বিসুরাতিন দাব্বা, তাদের চেহারা বিকৃত অবস্থায় দ্বিতীয় দল কবর থেকে উঠবে। আমরা মানুষকে কবরস্থ করেছি কিন্তু চেহারাটা বিকৃত হয়ে যাবে এবং তারা গঙ্গাইতে থাকবে। আল্লাহ বলবেন ফায়ুনাদিম মুনাদিম মিন কিবালির রহমান, এদেরকে তোমরা চিনো এরা কারা?
কেউ কোনো কথা বলে আল্লাহ বলে এরা এই সকল লোক যারা সময় মতো নামাজ পড়তো না, নামাজ অবহেলা করতো অথবা নামাজ আদায় করতো না, এরা সেই সকল লোক। আল্লাহ বলেন তাদেরকে জাহান্নামে ফেলা দেবে। এইভাবে করে করে পিতামাতার সাথে অবাধ্যকারী, সুদ, ঘুষখারী, মিথ্যা শিক্ষাদানকারী, এভাবে অনেক এগারোটা দল যারা বিভিন্ন ক্ষেত্রে তারা আমল করতো না, বরং তারা কোরআন সুন্নাহ বিরোধী কাজ করত, এদেরকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন শুধুমাত্র একটা দল থাকবে, ওই দলটা যাদের চেহারা থাকবে পূর্ণিমার চাঁদের মতো। এই দলটার ভিতরে প্রথম শ্রেণী থাকবে নবীগণ, সিদ্দিকিন, সোহাদাগণ, আল্লাহর অলিগণ, আলেম ওলামাগণ, হাফিজ সাহেবগণ, হাজী সাহেবগণ, মুরব্বীগণ এবং খাস আল্লাহর কিছু বান্দা। এই লোকরা যখন জান্নাতে যাবে তখন এক এক লোক গিয়ে দাঁড়িয়ে যাবে। আমার নবী বলবেন যে আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে ছাড়া আমি জান্নাতে কখনোই যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আপনার উম্মত তো গুনাহগার, বলবে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতদেরকে আপনি আমার হাতে তুলনা দেন আমি নবী খুশি হব না। আপনি বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি তো বলেছেন যে নবী আপনাকে আমি এত দিব, এত দিব, এত দিব যে আপনি আমার এই উপহার পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। আজকে যদি আমার একটা আদনা উম্মত জাহান্নামে থাকে আমি নবী খুশি হব না। আল্লাহ বলবেন নবীজি যান, যান, আপনি জাহান্নাম থেকে গিয়ে আপনার গুনাহগার উম্মতদেরকে বেছে বেছে আপনি জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো, শুনতে মনে চাচ্ছে কিন্তু আমাদের সময় গড়িয়ে যাচ্ছে।
সেই
যে মহতরম আপনার কাছে জানতে চাই, এই যে শাফাআতুন নবী আপনি সুন্দর আলোচনা করছিলেন, এই শাফাআত অন্য কেউ যেমন কোরআন সিয়ামের কথা বলছিলেন, এই যে আমরা শাফাআত সম্পর্কে কোরআন সুন্নাহর অনেক হাদিস এবং আয়াত আমরা দেখেছি, কিন্তু সেখানে আপনি একটি কথা বলেছেন ইল্লা বিইজনিহি, আয়াতের মধ্যে আল্লাহর অনুমতি ছাড়া কিন্তু কার শাফাআত হবে না। তো রসুলুল্লাহকে যে অনুমতি দিবেন এটা কিসের ভিত্তিতে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ব্যাপারে বলেন, ওয়া আনা তাওয়াবুর রহিম, আমি বান্দার তাওবা কবুলকারী। ওয়া আনা রউফুর রহিম, আল্লাহ রউফ এবং রহিম, বান্দার প্রতি দয়াবান। কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম করবেন, বান্দার হিসেব নিকাশ নেবেন। আল্লাহ চাইলে তো দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের হিসাব নিকাশ করতে পারেন, কারণ কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, বান্দার প্রত্যেকটি আমল আল্লাহর কাছে পৌঁছায় এবং দুইজন ফেরেশতা সংরক্ষণ করে। মৃত্যুর পরপরই তো চাইলেই আল্লাহ পাক হিসাব নিকাশটা ক্লোজ করে যারা জান্নাতি জান্নাতে দিতে পারেন, যারা জাহান্নামে জাহান্নামে দিতে পারেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানটা কায়েম করবেন কেন? কারণ উদ্দেশ্যই হলো ওই জায়গায় আমার নবীজির শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যখন সমগ্র মানবজাতি শাফাআতে উজমার জন্য যাবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেওয়ায় হামদ অর্থাৎ প্রশংসার পতাকা ধারণ করে বলবেন, হ্যাঁ আমি এর জন্য নিয়োজিত হয়েছি, আমি এর জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছি, আমি আজকে তামাম মুসলিম উম্মার জন্য, তামাম বিশ্ববাসীর জন্য, মানব জাতির জন্য সুপারিশ করব। শুধু তাই নয়, আমার উম্মতের জন্য সুপারিশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য যে হিসাব নিকাশের ব্যবস্থাটা কিয়ামতের ময়দানে রেখেছেন, এই হিসাব নিকাশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে পরিপূর্ণ করবেন।
আপনার দুজনকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে একই সময়ে একই টেলিভিশনের পর্দায়। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।